বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই ৫ শতাংশ জমির ভিডিওটি দেখছেন, ল্যান্ড সেল ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, এই যে মেইন রোডটি দেখতে পাচ্ছেন, এই মেইন রোডটি দেউন সাইপাড়া রস্তমপুর মেইন রোড নামে আপনারা সকলেই চিনে থাকবেন। সরাসরি আমাদের বিরুলিয়া মেইন রোড থেকে এদিক দিয়ে দেউন সাইপাড়া মহল্লার পাশ দিয়ে তুরাগ নদী অর্থাৎ মিরপুর বেড়িবাঁধের কাছে চলে গেছে। আর আপনারা সকলেই জেনে থাকবেন, দেউন সাইপাড়া রস্তমপুর মহল্লাবাসীর সুবিধার্থে একটি এই রাস্তার সাথে মিরপুর বেড়িবাঁধের সাথে যোগাযোগের জন্য একটি ব্রিজ করার পরিকল্পনা নিয়েছেন। সুতরাং অল্প কিছুদিনের মধ্যে এই ব্রিজটির কার্যক্রম শুরু হয়ে যাবে। এই দেউন সাইপাড়া মেইন রোড থেকে যেদিক দিয়ে ১২ ফিটের একটি রাস্তা সরাসরি এই জমিটিতে চলে আসছে। এই যে দেখতে পাচ্ছেন, এই রাস্তার সাথে জমিটির সীমানা, এই যে টিনের ঘর সীমানা থেকে ওই যে লাস্ট ওই পাশে টিনের বেড়া দেখতে পাচ্ছেন, একদম স্কোয়ার করে এখান থেকে ৫ শতাংশ জমি বিক্রয় করা হবে। দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে জমিটির চারিপাশে সীমানা ঘুরে দেখানোর চেষ্টা করছি। আপনারা ধৈর্য ধরে জমির ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলেই পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই পাশ দিয়ে টিনের বেড়া, এই টিনের বেড়ার সাইড দিয়ে এদিক দিয়ে একটি ৮ ফিটের রাস্তা ওই যে বাড়িগুলোতে চলে গেছে, দেখতে পাচ্ছেন। সুতরাং এই জমিটি একটি কর্নার একটি প্লট, দেখতে পাচ্ছেন, একদম উঁচু এবং সমান জমি, প্রাকৃতিকভাবে জমিটি লাল মাটির জমি। আপনারা চাইলে আপনাদের চাহিদা এবং রুচি সম্মতভাবে এখানে বহুতল ভবন করতে পারবেন। এখানে বিল্ডিং করতে কোনো প্রকার পাইলিং এর প্রয়োজন হবে না, দেখতে পাচ্ছেন। তো প্রথমেই আমি আপনাদেরকে জমিটির লোকেশন বলে দিচ্ছি। জমিটির লোকেশন হচ্ছে আমাদের ঢাকার একদম প্রাণকেন্দ্রে সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের সাইপাড়া মৌজায়, অর্থাৎ আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের পাশে এই জমিটি অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন জমিটির সীমানা একদম স্কোয়ার করে এখান থেকে ৫ শতাংশ জমি বিক্রয় করা হবে। দেখতে পাচ্ছেন একদম রানিং একটি জায়গা, আপনারা চাইলে এখনই বাড়িঘর করে বসবাস করতে পারবেন এবং পাশাপাশি বাসা ভাড়া দিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন আশেপাশে অসংখ্য ঘনবসতিত বাড়িঘর, কলকারখানা, মিল ইন্ডাস্ট্রি, ফ্যাক্টরি প্রতিষ্ঠান রয়েছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা ভাড়ার চাহিদা রয়েছে। দেখতে পাচ্ছেন জমিটির সীমানা, এই যে এই সীমানা থেকে ওই যে টিনের ঘর এবং জমিটির সামনে প্রশস্ত ১২ ফিটের রাস্তা রয়েছে। যে কোনো যানবাহন নিয়ে জমিটির কাছে চলে আসতে পারবেন। দেশ ও দেশের বাহির থেকে আমার সম্মানিত ভাইয়েরা বলেছেন, বিরুলিয়ার সাইপাড়া মৌজায় একটি বসত বাড়ি থেকে নিষ্কণ্টক ৪ পরসার ফ্রেশ ৫ শতাংশ জমির একটি প্লট দেখাতে বলেছেন। সেই জন্য এই জমির প্লটটি আপনাদের মাঝে তুলে ধরা হয়েছে। বিশেষ করে আপনারা যারা জমিটি ক্রয় করতে চান তারা দ্রুত সশরীরে জমিটি দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে জমিটি ক্রয় করার চেষ্টা করবেন।
দেখতে পাচ্ছেন জমিটির কাগজ সম্বন্ধে যদি একটু বলি, জমিটির কাগজ CS, SA, RS এবং BRS চার পর্সার জমি, সম্পূর্ণ কাগজপত্র খাজনা খারিজ আপডেট করা রয়েছে। আপনারা চাইলে সাথে সাথেই রেজিস্ট্রি নিতে পারবেন। যারা চাচ্ছেন একদম প্রাইম লোকেশনে আমাদের ঢাকা মিরপুর এবং উত্তরার অতি নিকটে বিরুলিয়ার সাইপাড়া মৌজায় বসত বাড়ি থেকে নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ ৫ শতাংশ জমির প্লটটি ক্রয় করবেন, তারা দ্রুত সশরীরে প্লটটি দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে প্লটটি ক্রয় করার চেষ্টা করবেন। একদম মনোমুগ্ধকর পরিবেশে চমৎকার একটি জমি। আর এই জমিটির দাম নির্ধারণ করা হয়েছে প্রতি শতাংশ ১০ লক্ষ টাকা, অর্থাৎ জমিটির প্যাকেজ মূল্য মাত্র ৫০ লক্ষ টাকা। আপনারা যারা আমার এই জমির ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথেই নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। দেখতে পাচ্ছেন। পরিশেষে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।